দেখে নাও, আজকে হলো আমরা Tarai Tarapada Adarsha High School সম্পূর্ণ সলভ করব। ছায়া প্রকাশনী প্রশ্ন সাথী ক্লাস নাইনের এই স্কুলটা খুব ভালো করে দেখে নাও। তোমাদের আগস্ট মাসের শুরুতে পরীক্ষা হবে, সেটগুলো অত্যন্ত উপকৃত হবে, সেটগুলো অত্যন্ত কাজে লাগবে। চলে আসছি আজকের প্রথম প্রশ্নে, সেটা হলো এসটিপিতে। দেখে নাও, এসটিপিতে একটি গ্যাসের আয়তন বলা আছে, ভর বলা আছে, গ্যাসটির সংকেত বার করতে বলেছে। গ্যাসটি দেখো, এসটিপিতে আয়তন বলা আছে চুয়াল্লিশ দশমিক আট, ভর বলা আছে নাইনটি টু গ্রাম। তাহলে গ্যাসটির সংকেত আমরা কি বলবো, সেটা হলো অপশান বি হবে, এনও টু হবে। তারপর দেখো এক দশমিক দুই, ছত্রিশ গ্রাম জলে অণুর সংখ্যা কত? ছত্রিশ গ্রাম জলে অণুর সংখ্যা অ্যাভোগাড্রো সংখ্যা দ্বিগুণ, অর্থাৎ অ্যাভোগাড্রো সংখ্যা হলো six point zero two two ten to the power twenty three, তার দ্বিগুণ করলে অপশান সি হবে, তাহলে সেটা হলো বারো দশমিক শূন্য চার চার into ten to the power তেইশ, তাহলে twelve point zero four four into ten to the power twenty two. তারপরে দেখো এখানে বলা আছে বায়ুতে বায়ুতে বস্তুর ওজন ডব্লু, তরলে নিমজ্জিত অবস্থায় তরল কর্তৃক বস্তুর ওপর প্লবতা বি হলে ওই তরলের যে কোনো বিন্দুতে বস্তুর ভাসনের শর্ত লিখতে বলছে। এটা ভাসনের শর্ত যে অপশানগুলো দেওয়া আছে এটা অপশান ডি হবে, W less than equal to V হবে। তারপর দেখো যে ধর্মের জন্য ক্ষুদ্র বৃষ্টির ফোঁটা গোলাকার হয় সেটা হবে অবশ্যই পৃষ্ঠটান, গোলাকার হয় পৃষ্ঠটানের জন্য। কোন ক্ষেত্রে টিন্ডাল প্রভাব দেখা যায় সেটা এনএসিএল দ্রবণ, স্টার্চ দ্রবণ, সিএসও ফোর দ্রবণ, চিনির দ্রবণ, অবশ্যই অপশান বি হবে স্টার্চ দ্রবণ। তারপরে দেখো সোনা গলাতে ব্যবহার করা হয় nitric acid, hydrochloric acid, sulphuric acid, aqua regia, অবশ্যই অ্যাকোয়ারিজিয়া। তারপর দেখো সাতেরটা এক দশমিক সাত, যে ধাতুটি লঘু সালফিউরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে না সেটা C U Z N M G F E, সেটা মনে রাখতে হবে, সিইউ কোনো বিক্রিয়া করে না। ঋণাত্মক কার্যের ক্ষেত্রে ওটা হলো কোন, মনে রাখবে ধনাত্মক ঋণাত্মক কার্যের ক্ষেত্রে বল এবং সরণের অভিমুখ, ঋণাত্মক কার্যের ক্ষেত্রে বল এবং সরণের মধ্যবর্তী কোণের অভিমুখ, ঋণাত্মক কার্যের ক্ষেত্রে বল এবং সরণের অভিমুখের মধ্যে কোণ কত, ঋণাত্মক কার্য মানে অর্থাৎ ও ও অভিকর্ষ ত্বরণ এদিকে কাজ করছে আর সরণ নিচে থেকে ওপরে হচ্ছে, তাহলে পরস্পর বিপরীতমুখী সমান্তরাল। বিপরীতমুখী সমান্তরাল হওয়ার জন্য কোণটা একশো আশি ডিগ্রি। আর ধনাত্মক কার্যের ক্ষেত্রে আমরা কি বলবো? সমমুখী সমান্তরাল, তাহলে কোণটা শূন্য ডিগ্রি। অর্থাৎ যখন ধনাত্মক কার্য হবে তখন কোণটা হবে শূন্য ডিগ্রি, ঋণাত্মক কার্য যখন হবে তখন কোণটা একশো আশি ডিগ্রি। তারপরে দেখো দুই দশমিক একের প্রশ্ন, গ্রুপ বি, দেখে নাও। ব্যারোমিটারের উচ্চতা ধীরে ধীরে কমতে থাকলে কি হবে? ব্যারোমিটারের উচ্চতা কমতে থাকলে এটা আবার মনে রাখতে হয় বৃষ্টির সম্ভাবনা, এটা হলো বৃষ্টির সম্ভাবনা। তাহলে ব্যারোমিটারের উচ্চতা যদি আস্তে আস্তে কমতে থাকে তাহলে বৃষ্টির সম্ভাবনা থাকে। চাঁদে সাইফন কাজ করে না কেন? কারণ চাঁদে বায়ু নেই, বায়ু না থাকার জন্য। তাহলে বায়ু না থাকার জন্য চাঁদে সাইফন কাজ করে না। এসআই পদ্ধতিতে পৃষ্ঠটান একক কি? এসআই পদ্ধতিতে এসআই পদ্ধতিতে পৃষ্ঠটান একক হলো নিউটন পার মিটার। এসআই পদ্ধতি এটা হলো নিউটন পার মিটার। চাপের এসআই একক আমরা কি বলবো? পাস্কেল বলতে পারি, এটা আমরা নিউটন পার মিটার স্কোয়ার বলতে পারি। চাপের এসআই একক নিউটন পার মিটার স্কোয়ার, বা এটাকে আমরা পাস্কেল বলতে পারি, যে কোনো একটা বলবো। তার এবার দেখো দেখে নাও আঠাশ আঠাশ গ্রাম হিলিয়াম গ্যাসের ভর কত? আঠাশ গ্রাম হিলিয়াম গ্যাসের ভর কত বলবো? এটা আঠাশ বাই চার বলবো, হিলিয়াম চার হবে, তাহলে আঠাশ বাই চার সেটা হলো সাত বলবো, তাহলে সাত হবে, তাহলে আঠাশ বাই চার মানে সাত হবে। অথবা প্রশ্ন দেখো, এসটিপিতে এক মোল এসও টুর আয়তন বাইশ দশমিক চার লিটার, এটা সত্য মিথ্যা বলতে বলছে। তাহলে এটা হলো এসটিপিতে এক মোল এসও টু এর আয়তন বাইশ দশমিক চার লিটার, এটা অবশ্যই উক্তিটা সত্য। তারপরে দেখো দুই দশমিক পাঁচের প্রশ্ন, N A N O N O three N N O three এবং সিএসও ফোর এর মধ্যে কার দাব্যতা কার দাব্যতা উষ্ণতা বৃদ্ধিতে হ্রাস পায়? এটা মনে রাখবে, সেটা হলো সিএসও ফোর, সিএসও ফোরের দাব্যতা উষ্ণতা বৃদ্ধিতে হ্রাস পায়। তারপর দেখো জেডএনও, সিও এবং পি টু ও ফাইভ কি উভধর্মী অক্সাইড বলা হয় কেন? এটা মনে রাখবে। তাহলে Z N O, C O, P two O five এদের মধ্যে কোনটা উভধর্মী অক্সাইড? এটা আমরা কোনটা বলবো? জেডএনও। তাহলে জেডএনও হলো উভধর্মী oxide, Z N O. Milk of magnesia, পরের প্রশ্ন হলো milk of magnesia, milk of ম্যাগনেসিয়ার মূল উপাদান হলো এমজি ওএইচ হোল টু। তাহলে এমজি ওএইচ হোল টু এর মূল উপাদান ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড। তারপর দেখো দুই দশমিক সাতের প্রশ্ন, এক জুল সমান ড্যাশ আর্গ। এক জুল সমান আমরা বলবো ten to the power seven erg. তাহলে এক জুল সমান আমরা বলবো ten to the power seven erg. তারপর দেখো তিনের প্রশ্ন, গ্রুপ সি এর তিনের প্রশ্ন, পাঁচশো গ্রাম ভরের পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম ভরের একটি কঠিনের আয়তন বলা আছে তিনশো পঞ্চাশ মিটার সেমি কিউব। পাঁচশো গ্রাম ভরের একটি কঠিন আয়তন তিনশো পঞ্চাশ সেমি কিউব, কঠিনের ঘনত্ব কত হবে বলতে বলছে, দেখে নাও। দেখো ভর এম এর মান তাহলে পাঁচশো গ্রাম, ভি এর মান তিনশো পঞ্চাশ সেমি কিউব, ঘনত্ব মানে রো, রো সমান এম বাই ভি, মানটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে ভাগ করে উত্তর এসেছে এক দশমিক চার তিন গ্রাম পার সেমি কিউব। তাহলে ঘনত্ব কত হবে one point four three gram per centi cube. তারপরে দেখো কি অথবার প্রশ্ন হলো আর্কিমিডিসের নীতিটা বিবৃত করতে বলছে, দেখে নাও আর্কিমিডিস নীতি অর্থাৎ কোনো বস্তুকে দেখে নাও কোনো বস্তুকে স্থির তরল বা গ্যাসে আংশিক বা সম্পূর্ণরূপে নিমজ্জিত করলে বস্তুর ওজনের আপাত হ্রাস ঘটে। এই আপাত হ্রাস বস্তু দ্বারা অপসারিত বস্তু দ্বারা অপসারিত তরল বা গ্যাসের ওজনের সমান হয়। কোনো বস্তুকে স্থির তরল বা গ্যাসে আংশিক বা সম্পূর্ণরূপে নিমজ্জিত করলে বস্তুর ওজনের আপাত হ্রাস ঘটে। এই আপাত হ্রাস বস্তু দ্বারা অপসারিত তরল বা গ্যাসীয় পদার্থের ওজনের সমান হয়। তারপরে দেখো তারপরে দেখো বলা হচ্ছে মোলার আয়তন কাকে বলে, ভালো করে দেখে নাও। প্রমাণ চাপ উষ্ণতায় প্রমাণ চাপ উষ্ণতায় প্রমাণ প্রমাণ চাপ উষ্ণতায় এক গ্রাম অণু পরিমাণ যে কোনো গ্যাসে যে পরিমাণ আয়তন দখল করে তাকে ওই গ্যাসের মোলার আয়তন বলে। প্রমাণ চাপ উষ্ণতায় এক গ্রাম অণু পরিমাণ যে কোনো গ্যাসে যে পরিমাণ আয়তন দখল করে তাকে মোলার আয়তন বলে। এসটিপিতে মোলার আয়তন বাইশ দশমিক চার লিটার অর্থাৎ twenty two point four litre. তারপর দেখো তিনের তিনের দাগে তিনেরটা সেটা কি বলছে, তিনের দাগে তিনেরটা হলো প্রকৃত দ্রবণ এবং কোলয়েডীয় দ্রবণের মধ্যে পার্থক্য লিখতে বলছে। দেখে নাও প্রকৃত দ্রবণ কোলয়েড দ্রবণের পার্থক্য। তাহলে প্রকৃত দ্রবণ হলো প্রকৃতি হলো সমসত্ব স্বচ্ছ প্রকৃতির, কোলয়েডীয় দ্রবণ হলো অসমসত্ব অসমসত্ব অস্বচ্ছ প্রকৃতির। প্রকৃত দ্রবণের দ্রাব দ্রাবের কণাগুলোর ব্যাস হলো ten to the power minus eight সেন্টিমিটারের কম বা সমান। আর কোলয়েডীয় দ্রবণে আমরা কি বলবো ten to the power minus seven থেকে ten to the power minus five centimetre. তাহলে এই দুটো পার্থক্য ভালো করে মনে রাখবে, পরীক্ষায় দুটোই লিখে দেবে, ফুল মার্কস তোমরা পেয়ে যাবে।
তারপর দেখো তিন দশমিক চারের প্রশ্ন, অত্যাধিক ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হলো স্টোন ক্যান্সার কি? স্টোন ক্যান্সার দেখে নাও কি বলছে। অম্লবৃষ্টির অম্লবৃষ্টির ফলে মার্বেল পাথর নির্মিত অট্টালিকা, স্মৃতিসৌধ এবং ভাস্কর্যের গায়ে যে ক্ষতের সৃষ্টি হয় তাকে আমরা পাথুরে কুষ্ঠ বা স্টোন ক্যান্সার বলবো। যেমন বিক্রিয়াটা হলো C A C O three plus H two S O four সমান C S O four plus C O two plus H two. এই যে ক্যালসিয়াম সালফেট, এটাই কিন্তু পাথরের গায়ে ছোপ সৃষ্টি করে, এটাই হলো পাথরের কুষ্ঠের জন্য দায়ী। অর্থাৎ উৎপন্ন সিএসও ফোর মার্বেল পাথরের ওপর পাতলা আস্তরণ সৃষ্টি করে। তারপরে দেখো অথবার প্রশ্ন আছে, সেটা হলো প্রশমন ক্রিয়া কাকে বলে? প্রশমন ক্রিয়া দেখে নাও, প্রশমন ক্রিয়া কাকে বলে? অর্থাৎ যে যে রাসায়নিক বিক্রিয়ায় যে রাসায়নিক বিক্রিয়ায় তুল্য পরিমাণ অ্যাসিড এবং তুল্য পরিমাণ ক্ষার নিজেদের মধ্যে সম্পূর্ণ বিক্রিয়া করে, যে রাসায়নিক বিক্রিয়ায় তুল্য পরিমাণ অ্যাসিড এবং তুল্য পরিমাণ ক্ষার নিজেদের মধ্যে সম্পূর্ণ বিক্রিয়া করে এবং বিক্রিয়ার ফলে অ্যাসিড ও ক্ষারের ধর্ম সম্পূর্ণ লোপ পেয়ে লবণ ও জল উৎপন্ন করে, তাকে বলা হয় প্রশমন ক্রিয়া। যেমন এইচসিএল প্লাস এনএওএইচ, সেটা হলো N A C L plus H two O, এটা হলো প্রশমন ক্রিয়ার উদাহরণ। এরপর দেখে নাও, সেটা হলো দু কেজি ভরের একটি বস্তু zero point one metre per second বেগে চলছে, মানে গতিশক্তি কত হবে? ভালো করে দেখে নাও। তাহলে ভরের মান কত? ভরের মান দু কেজি, বেগের মান zero point one metre per second, E এর মান হাফ এম ভি স্কোয়ার, মানটা বসিয়ে দেওয়া হয়েছে। বসিয়ে দিয়ে দেখো ক্যালকুলেশন করতে ই এর মান পেয়ে গেছে, আর গতিশক্তির মান আমরা পেয়ে গেছি আমরা zero point zero one joule. এটা আমরা ইকে মানে গতিশক্তিকে আমরা এখানে ইকে দ্বারাও সূচিত করতে পারি, মানে গতিশক্তিকে আমরা কি বলবো? কাইনেটিক এনার্জি, সেজন্য আমরা ইকে হিসাবে লিখেছি। তাহলে ইকে সমান আমরা কি বলবো? Zero point zero one joule. তারপর দেখো চলে আসছি গ্রুপ ডি এর প্রশ্নে, ভালো করে দেখে নাও। গ্রুপ ডি এর প্রশ্নে হুকের সূত্র হুকের সূত্র লিখতে বলছে, সিজিএস পদ্ধতিতে স্থিতিস্থাপক গুণাঙ্কের একক লিখতে বলছে। হুকের সূত্র স্থিতি দেখে নাও, হুকের সূত্র কি বলছে? স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন ও বিকৃতি সমানুপাতিক। স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন ও বিকৃতি পরস্পর সমানুপাতিক, অর্থাৎ পীড়ন প্রপোর্শনাল বিকৃতি, অর্থাৎ পীড়ন বাই বিকৃতি সমান ধ্রুবক। এই ধ্রুবকটাকে স্থিতিস্থাপক গুণাঙ্ক বলে। তাহলে স্থিতিস্থাপক গুণাঙ্কের এককগুলো কি বলবো? তাহলে এখানে দেখো বিকৃতি কোনো একক নেই, তাহলে পীড়নের একক আছে, তাহলে তাহলে পীড়নের এককটাই স্থিতিস্থাপক গুণাঙ্কের একক। তাহলে সিজিএস পদ্ধতিতে স্থিতিস্থাপক গুণাঙ্কের একক আমরা কি বলবো? ডাইন পার সেমি স্কোয়ার বলবো। আর এসআই পদ্ধতিতে আমরা কি বলবো? সেটা নিউটন পার মিটার স্কোয়ার বলবো। তাহলে স্থিতিস্থাপক গুণাঙ্কের একক সিজিএস পদ্ধতিতে আমরা বলবো ডাইন পার সেমি স্কোয়ার, আর এসআই পদ্ধতিতে আমরা বলবো নিউটন পার মিটার স্কোয়ার।
তারপর দেখো অথবার একটা প্রশ্ন আছে। অথবার প্রশ্ন হলো ইস্পাতের ইয়ং গুণাঙ্কের মান বলা আছে twenty into ten to the power eleven dyne per cm square বলতে কী বোঝায়? দেখে নাও। ইস্পাতের ইস্পাতের ইয়ং গুণাঙ্ক twenty into ten to the power ten dyne per cm dyne dyne per cm স্কোয়ারের অর্থ হলো একটি ইস্পাতের তারের একক একটি, তাহলে ইস্পাতের ইয়ং গুণাঙ্ক twenty ten to the power ten dyne per cm স্কোয়ারের অর্থ হলো একটি ইস্পাতের তারে একক অনুদৈর্ঘ্য বিকৃতি উৎপন্ন করতে তারটির প্রস্থচ্ছেদে প্রতি বর্গমিটার ক্ষেত্রফলে twenty into ten to the power eleven dyne বল প্রয়োগ করতে হবে। তাহলে একটি ইস্পাতের তারে একক অনুদৈর্ঘ্য বিকৃতি উৎপন্ন করতে তারটির প্রস্থচ্ছেদের প্রতি বর্গমিটার ক্ষেত্রফলে twenty into ten to the power eleven dyne বল প্রয়োগ করতে হবে। তবে এর সঙ্গে একটা লেজুর প্রশ্ন আছে, সেটা হলো স্প্রিংয়ের বলধ্রুবক কি, স্প্রিংয়ের বলধ্রুবকের মাধ্যমে স্প্রিংয়ের কোন ধর্ম প্রকাশ পায়? এটা হলো স্প্রিংয়ের দৃঢ়তা বা অনমনীয়তা। তাহলে স্প্রিংয়ের কী বলবো? স্প্রিংয়ের দৃঢ়তা প্রকাশ পায় বা অনমনীয়তা ধর্ম প্রকাশ পায়, এটা মনে রাখতে হবে। তারপর দেখো চার দশমিক দুইয়ের প্রশ্ন, সোডিয়াম ক্লোরাইডের ভর হলো fifty eight point five five, উক্তিটি সঠিক নয়, তাহলে সঠিক উক্তিটি লেখো। দেখে নাও, তাহলে ফোর পয়েন্ট টু এর অ্যান্সারটা ভালো করে দেখে নাও। সেটা আয়নীয় যৌগের ক্ষেত্রে আয়নীয় যৌগের ক্ষেত্রে অসংখ্য ক্যাটায়ন ও অ্যানায়ন একজোটে অবস্থান হয়ে কেলাস আকারে অবস্থান করে। তাহলে আয়নীয় যৌগের ক্ষেত্রে অসংখ্য অ্যানায়ন ও ক্যাটায়ন একজোট হয়ে কেলাস আকারে অবস্থান করে। আয়নীয় যৌগের ক্ষেত্রে পৃথক অণুর কোনো অস্তিত্ব থাকে না। এনএসিএল আয়নীয় যৌগ, তাহলে বিচ্ছিন্ন এনএসিএল অণুর কোনো অস্তিত্ব নেই। তাই এনএসিএল বা সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর ফিফটি এইট পয়েন্ট ফাইভ উক্তিটি ঠিক নয়। তাহলে এই যে আণবিক ভর পাট আণবিক ভর ফিফটি এইট পয়েন্ট ফাইভ উক্তিটি ঠিক নয়। তাহলে সঠিক উক্তিটি হবে সোডিয়াম ক্লোরাইডের সংকেত ভর। সোডিয়াম ক্লোরাইডের সংকেত ভর হলো ফিফটি এইট পয়েন্ট ফাইভ, এটা মনে রাখতে হবে। তারপরে দেখো ফোর পয়েন্ট থ্রি এর যে প্রশ্ন আছে, ফোর পয়েন্ট থ্রি এর প্রশ্ন হলো কোনো কোনো একটি দ্রবণ অসম্পৃক্ত, সম্পৃক্ত না অতিপৃক্ত তা একটি পরীক্ষার সাহায্যে কিভাবে বোঝা যায়? দেখে নাও, প্রচণ্ড ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের ইউনিট টু এর পরীক্ষার জন্যে খুব ইম্পর্টেন্ট, খুব ভালো করে দেখবে। উত্তরটা আমি সুন্দর করে ব্যাখ্যা করার চেষ্টা করছি।
দেখে নাও যে নির্দিষ্ট উষ্ণতায় কোনো দ্রবণে অতিরিক্ত দ্রাব যোগ করে ভালোভাবে নাড়ানো হলো। তাহলে নির্দিষ্ট উষ্ণতায় কোনো একটা দ্রবণের মধ্যে অতিরিক্ত দ্রাব যোগ করে ভালো করে নাড়ানো হলো, যদি ওই দ্রাব সম্পূর্ণভাবে বা আংশিকভাবে দ্রবীভূত হয় এবং দ্রবণের ঘনত্ব বৃদ্ধি পায়, তাহলে বুঝতে হবে দ্রবণটা অসম্পৃক্ত দ্রবণ। তাহলে দ্রবণটা অসম্পৃক্ত মানে যদি কোনো কারণে দ্রাবটা দ্রবীভূত হয় এবং ঘনত্ব বেড়ে যায়, তখন আমরা বলবো দ্রবণটা হলো অসম্পৃক্ত দ্রবণ। আর যদি অতিরিক্ত দ্রাব ওই দ্রবণে দ্রবীভূত না হয়ে পাত্রের তলায় থিতিয়ে পড়ে, ঘনত্বের কোনো পরিবর্তন না হয়, তাহলে আমরা কি বলবো? এই দ্রবণটা হলো অসম্ সম্পৃক্ত দ্রবণ। এই দ্রবণটা আমরা কি বলবো? সম্পৃক্ত দ্রবণ। আর আরেকটা ঘটনা ঘটতে পারে, যদি অতিরিক্ত দ্রাবর কিছু পরিমাণ যদি যদি অতিরিক্ত কিছু পরিমাণ দ্রাব দ্রবণ থেকে পৃথক হয়ে পাত্রের তলায় বা পাত্রের গায়ে জমা হতে থাকে, তাহলে বুঝতে হবে দ্রবণটা অতিরিক্ত দ্রবণ। অর্থাৎ যদি কিছু পরিমাণ অতিরিক্ত দ্রাব আবার দ্রবণ থেকে পাত্রের তলায় থিতিয়ে পড়ে বা পাত্রের গায়ে জমা হতে থাকে, তাহলে বুঝতে হবে দ্রবণটা হলো অতিরিক্ত দ্রবণ। এরপরে দেখো একটা অথবার প্রশ্ন আছে, সেটা হলো কেলাস কাকে বলে উদাহরণ দিতে বলছে। কেলাস কাকে বলে উদাহরণ দিতে বলছে, দেখে নাও। কেলাস হলো, সংজ্ঞাটা খুব ভালো করে লিখে দিয়েছি, দেখে নাও। নির্দিষ্ট ত্রিমাত্রিক জ্যামিতিক আকার বিশিষ্ট এবং নির্দিষ্ট সংখ্যক সমতলের পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ সমসত্ব কঠিন পদার্থের দানাকে কেলাস বলে। নির্দিষ্ট ত্রিমাত্রিক জ্যামিতিক আকার বিশিষ্ট এবং নির্দিষ্ট সংখ্যক সমতলে সমতল পৃষ্ঠ দ্বারা সমতল পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ সমসত্ব কঠিন পদার্থের দানাকে কেলাস বলে। উদাহরণ আমরা তুঁতে বলবো, যেমন C U S O four comma five H two O, Glauber লবণ N A two S O four ten H two O, green vitriol F E S O four seven H two O, এগুলো সব কিন্তু কেলাসের উদাহরণ। আর এগুলো কিন্তু সব কেলাস জল, যাতে জোয়া জল আছে এগুলো কিন্তু যেমন কেলাস তেমন এগুলো কেলাস জলেরও উদাহরণ। তারপর দেখো ফোর পয়েন্ট ফোরের একটা প্রশ্ন আছে, সেটা হলো বেরিয়াম ক্লোরাইড দ্রবণে সালফিউরিক অ্যাসিড যোগ করলে কি ঘটবে বিক্রিয়ার সাথে লিখতে বলছে। দেখে নাও, পরীক্ষাধীন পরীক্ষাধীন অ্যাসিডের জলীয় দ্রবণে বেরিয়াম ক্লোরাইড দ্রবণ যোগ করলে যদি অদ্রাব্য সাদা অধঃক্ষেপ উৎপন্ন হয় এবং দ্রবণটি এইচসিএল বা এইচএনও থ্রিতে অদ্রাব্য হয়, তাহলে অ্যাসিডটিকে H two S O four হিসেবে শনাক্ত করা হয়। অর্থাৎ পরীক্ষাধীন অ্যাসিডের সঙ্গে যদি বেরিয়াম ক্লোরাইড দ্রবণ যোগ করা হয় এবং অদ্রাব্য একটা সাদা অধঃক্ষেপ পড়ে যেটা এইচসিএল এবং এইচএনও থ্রি তে অদ্রাব্য হবে, তাহলে বলবো ওই পরীক্ষাধীন যে অ্যাসিডটা নিয়েছি সেটা H two S O four. দেখো বিক্রিয়াটা দেখে নাও, H two S O four plus B A C L two, এটা হলো B S O four plus two H C L, এটাই হলো সাদা অধঃক্ষেপ, অর্থাৎ বেরিয়াম সালফেটটা হলো সাদা অধঃক্ষেপ দ্রবণ।
তারপরে দেখো প্রশমন দ্রবণে পিএইচ এর মান কত? প্রশমন দ্রবণে আমরা পিএইচ এর মান সাত বলবো। দেখো চার দশমিক পাঁচ, চার দশমিক পাঁচে এটা হলো একটি বস্তুর ভর কত বলা হচ্ছে, একটি বস্তুর ভর এম, ভরবেগ আমরা বলছি পি, গতিশক্তি ই হলে প্রমাণ করতে বলছে পি সমান root over two M E. আমরা চলে আসছি এই প্রমাণটায়। আমরা গতিশক্তি ই সমান হাফ সি ভি স্কোয়ার, আমরা জানি ই সমান হাফ সি ভি স্কোয়ার, তাহলে ই মানে গতিশক্তি, এম মানে বস্তুর, তাহলে ই সমান বস্তুর গতিশক্তি ই সমান হাফ এম ভি স্কোয়ার, তাহলে বস্তুর গতিশক্তি ই সমান half M V square, M মানে বস্তুর ভর, ভি মানে বস্তুর গতিবেগ, ই মানে বস্তুর গতিশক্তি। ওপর নিচে আমরা এম দিয়ে গুণ করলাম, এম দিয়ে গুণ করলে তাহলে ওপরে একটা এম ছিল, তাহলে আর একটা এম এস এম হয়ে গেল, এম স্কোয়ার হয়ে গেল বা এম হয়ে গেল, তাহলে M square into V square মানে এম ভি তার হোল স্কোয়ার, নিচে একটা এম রইলো। আর রৈখিক ভরবেগ মানে পি সমান এম ভি বলবো, তাহলে এম ভির জায়গায় পি এর মানটা বসিয়ে দিয়েছি, ক্রস মাল্টিপ্লিকেশান করেছি বা কোনাকুনি গুণ করেছি, গুণ করে দেখে নাও পি স্কোয়ার সমান আমরা পেয়েছি টু এম ই, তাহলে পি সমান রুট ওভার টু এম ই, এটাই কিন্তু প্রমাণ করতে বলেছে। খুব ইম্পর্টেন্ট প্রমাণ, ভালো করে প্র্যাকটিস করবে, ইউনিট টু পরীক্ষার জন্য অবশ্যই ইম্পর্টেন্ট। দেখো একটা অথবার প্রশ্ন আছে, অথবার প্রশ্ন কুড়ি কেজি কুড়ি কেজি বোঝা নিয়ে পঞ্চাশ কেজি এক ব্যক্তি সিঁড়ি সিঁড়ি পেয়ে পনেরোটি ধাপ উঠতে দশ সেকেন্ড সময় নিল। যদি প্রতি ধাপের উচ্চতা পঁচিশ সেন্টিমিটার হয় তাহলে ব্যক্তির ক্ষমতা নির্ণয় করতে বলছে। ভালো করে দেখে নাও, সেটা হলো ব্যক্তির ভর আর বোঝার ভর। তাহলে পঞ্চাশ প্লাস কুড়ি, এটা কত, জি এর মান কত, নয় দশমিক আট বলা আছে, তাহলে পঞ্চাশ প্লাস কুড়ি মানে সত্তর, তাহলে সত্তর ইন্টু নয় দশমিক আট নিউটন। তাহলে বোঝা সহ ব্যক্তির ভর ভর হলো সত্তর ইন্টু দশমিক আট নিউটন। ওটা দেখো বলা আছে বোঝার ভর, অঙ্কটা বলা আছে বোঝার ভর কুড়ি কেজি, ব্যক্তির ভর পঞ্চাশ কেজি, তাহলে মোট ভর কত? মোট ভর হলো কুড়ি প্লাস পঞ্চাশ মানে সত্তর। তাহলে দেখো বোঝা সহ বোঝা সহ ব্যক্তির ওজন কত হচ্ছে পঞ্চাশ প্লাস কুড়ি, পঞ্চাশ প্লাস কুড়ি মানে সত্তর, জি এর মান কত সেটা হলো নয় দশমিক আট। তাহলে বোঝা সহ ব্যক্তির ওজন হলো সত্তর ইন্টু নয় দশমিক আট নিউটন। এবারে এক একটা সিঁড়ির যে উচ্চতা, তাহলে এক একটা সিঁড়ির উচ্চতা কত বলা আছে, এক একটা সিঁড়ির উচ্চতা বলা আছে সেটা হলো পঁচিশ সেন্টিমিটার। দেখো এক একটা সিঁড়ির উচ্চতা বলা আছে পঁচিশ সেন্টিমিটার, কটা সিঁড়ি, পনেরোটা সিঁড়ি, তাহলে পনেরোটি সিঁড়ির ধাপের উচ্চতা যদি এইচ হয় তাহলে পঁচিশ ইন্টু পনেরো, তাহলে তিনশো পঁচাত্তর সেন্টিমিটার। সেন্টিমিটারকে মিটারে করা হয়েছে, একশো দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে একশো দিয়ে ভাগ করলে এটা কত এসেছে তিন দশমিক সাত পাঁচ মিটার।
তাহলে ব্যক্তি দ্বারা কৃতকার্য, তাহলে ব্যক্তি দ্বারা কৃতকার্য ডব্লু সমান এম জি এইচ হবে। তাহলে এম জির যে ওজনটা করা হয়েছে সত্তর ইন্টু নয় দশমিক আট, তাহলে এম জির মানটা বসিয়ে দিয়েছি সত্তর নয় দশমিক আট, আর এইচের মান হলো তিন দশমিক সাত পাঁচ। মানগুলো বসিয়ে দেখো যেটা আসছে সেটা হলো দুই পাঁচ সাত দুই দশমিক পাঁচ, অর্থাৎ দু হাজার পাঁচশো বাহাত্তর দশমিক পাঁচ জুল আসছে। এবারে ক্ষমতা সময় কত বলা আছে, সময় দশ সেকেন্ড বলা আছে। তাহলে ব্যক্তির ক্ষমতা আমরা বলবো পি সমান ডব্লু বাই টি। তাহলে ডব্লুর মান এটা বার হয়েছে, টি এর মান দশ বলা আছে, তাহলে পি এর মান পেয়ে গেলাম দুশো সাতান্ন দশমিক দুই পাঁচ ওয়াট। তাহলে ব্যক্তির ক্ষমতা কত হবে? দুশো সাতান্ন দশমিক দুই পাঁচ ওয়াট। আজকে এখানেই আমরা ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে একটা লাইক করবে, বেল বাটনটা অবশ্যই ক্লিক করে রাখবে, সকল বন্ধুবান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা তোমরা শেয়ার করে দেবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজকের মতো আমি ভিডিও শেষ করলাম।